একটা অনেকে বলে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল, আপনি ছাত্রলীগ যুবলীগকে যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা, তার ফলেই এরকম একটা বড় জনরোষ তৈরি হয়ে গেল আর কি। এটা মানে আমরা
কথা মোটেই ঠিক না।
আচ্ছা,
আমি কখনো বলিনি যে ছাত্রলীগকে এই অভ্যুত্থান দমানোর জন্য।
হুম হুম
সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিঝুম মজুমদার, ও ইউটিউবে কথা বলে, ও তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে মাস তিনেক আগে।
হুম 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 হুম
সেখানে ছাত্রলীগের নামই ছিল।
হুম
বিভিন্ন বলা হয়েছে ওই দিন ছাত্রলীগকে, ছাত্রলীগই যথেষ্ট, এ ধরনের কোনো বিষয় ছিল না আমার বক্তব্য।
হুম হুম
আর আমি পার্টির সেক্রেটারি, তারা আমার মেট্রো রেল পুড়িয়ে দিচ্ছে, তারা আমার সেতু ভবন পুড়িয়ে দিচ্ছে, তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে, তারা আমার অফিস আক্রমণ করতে বারবার আসছে, পার্টি অফিস, তারা গণভবন মুখী আক্রমণ শানাচ্ছে।
হুম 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 হুম
তো সে সময় আমি কি আমি কি আমাকে সেভ করব না, আমার দলকে সেভ করব না, আমার নেত্রীকে সেভ করতে হবে না? তখন সে সময় আমি পার্টির সেক্রেটারি হিসেবে আমার উপর সময় আরোপিত যে দায়িত্ব, সে দায়িত্ব আমি পালন করেছি।
হুম হুম
এটা যে কেউ করতো, আমি ওই জায়গায়, আমার জায়গায় অন্য কেউ থাকলে তিনিও সেটা করতেন।
হুম আপনারা পনেরো বছর ক্ষমতায় ছিলেন, এত বড় পার্টি, আপনারা দেশ তৈরি করেছেন, আপনারা বুঝতে পারলেন না যে এরকম একটা জনমত তৈরি হয়েছে? এটা কেন হলো?
এটা একটা আকস্মিক উত্থান। এটা তো শুরু হয়েছে কোটা দিয়ে, শেষ হয়েছে এক দফা।
হ্যাঁ, কিন্তু এটা কি একদিনের পরিকল্পনায় হয়েছে নাকি দীর্ঘদিন ধরে?
আসলে এটা এটা একটা ষড়যন্ত্রমূলক
হুম
ঘটনা, একটা বিস্ফোরণ হয়ে গেল। সেটা ইন্টেলিজেন্সের একটা ব্যর্থতা তো ছিল, এবং এটা ব্যর্থতা ছিল না কথা তো বলা যায়।
আপনি জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোনো দায় নিচ্ছেন এই ঘটনার? যেহেতু আপনি জেনারেল সেক্রেটারি, ওই সময় তিনবারের জেনারেল সেক্রেটারি, আপনার উপরে দল মানে আপনার নেত্রী আপনাকে।
আমি তো আমার নেত্রী
হুম
যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে আমি কাজ করেছি।
হুম আচ্ছা।
এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার ভুল ত্রুটি থাকতে পারে,
হুম।
এটা আমি I am not immune from mistakes.
hmm হুম
মানুষের ভুল হবে,
হুম
সে ভুল ত্রুটি আমারও থাকতে পারে।
আপনি নিজে কোনো ভুল মানে চিহ্নিত করেছেন যে এটা আপনার ভুল হয়েছিল?
আমি কাজ করেছি, চাঁদাবাজি করিনি,
কাজ করলে ভুল হয়, এটা হুম
কমিশন খাইনি, পার্সেন্টেজ নিইনি।
হুম হুম
আমার মন্ত্রণালয়টা সবাই জানে।
হুম
তারপরে বাংলাদেশ আওয়ামী লীগের কমিটি গঠন করতে কমিশন নিয়ে
হুম হুম
কাউকে পদায়ন করিনি, চান্দাবাজি করিনি।
হুম হুম
আমি সেই দিক থেকে নিজেকে
হুম হুম
একদম নির্দোষ বলে আমি নিজেকে সাব্যস্ত করতে পারি।
হুম আপনাদের সময়ের নির্বাচন, তারপরে মানবাধিকার হরণ, মানবতা বিরোধী অপরাধ, এই সমস্ত অনেক রকম অভিযোগ এবং অনেক দুর্নীতির বিষয়ও সামনে আসছে। ডেফিনেটলি সব হয়তো সত্য নয়, কিন্তু আপনারা কি আপনারা এত বড় একটা ঘটনার পরে কিন্তু আপনারা কোনো মানে ভুল স্বীকার বা দুঃখ প্রকাশ করেননি আর কি, এই প্রশ্নটা বারে বারে আসছে বিভিন্ন মহল থেকে।
দেখুন, আমরা এদেশকে যা কিছু দিয়েছি,
হুম
যা কিছু করেছেন
হুম
আমাদের নেত্রী, এটা কোনো তুলনা হয় না।
হুম হুম
এই ডেভেলপমেন্ট বাংলাদেশে
হুম হুম
কল্পনাই করা যায় না। পনেরো বছর আগের বাংলাদেশ, পনেরো বছর পরের বাংলাদেশ, দিন আর রাতের মতো পার্থক্য।
হুম হুম হুম
আমাদের সমালোচনা তারাই করে যারা দিনের আলোতে রাতের অন্ধকার দেখে, যারা অমাবস্যায় যারা অমাবস্যা দেখে পূর্ণিমা,
হুম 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 হুম
তারা সমালোচনা করবে।
না এক
সমালোচনার বিষয়বস্তু আমাদের আছে।
হুম
সময় হলে দেশের মাটিতে সবকিছুরই মূল্যায়ন আমরা করছি, দেশের মাটিতে গিয়েও করব যখন সময় আসবে।
একটা বিষয় অনেকেই বলছেন, এই যে আপনি দীর্ঘদিন নীরব ছিলেন, বলা হচ্ছে যে আপনার ভুল ত্রুটির কারণে আপনাকে চুপ থাকতে বলা হয়েছিল, মানে এটা কাইন্ড অফ পানিশমেন্ট আর কি।
কিছু লোক আছে তারা এসব বলে শান্তি পায়,
হুম হুম
তাদের একটা সুখানুভূতি আছে।
হুম
আমাকে তিন তিনবার সেক্রেটারি করলো, এটাও অনেকের পছন্দ হওয়ার তো কথা না।
হুম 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 হুম
আর আমাদের মতো পার্টিতে এ ধরনের প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল, এটা এখনো আছে।
হুম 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 হুম
আমি যখন হয়েছি তখনও ছিল।
হুম
কাজে এটা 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 অবাস্তব কোনো কিছু না। এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম, এখানে আওয়ামী লীগের মতো মাল্টি ক্লাস অর্গানাইজেশন, এখানে দলের অভ্যন্তরেও প্রতিযোগিতা প্রতিযোগিতা ফলে এ ধরনের কিছু আনটুয়ার্ড আনপ্লেজেন্ট কিছু কিছু ঘটনা ঘটতে পারে।
হুম, আপনার নীরবতার তাহলে কারণটা কি ছিল? হ্যাঁ,
আমাকে প্রধানমন্ত্রী নিজেই খুঁজেছেন এবং উনি সবচেয়ে বেশি ওয়ারিড ছিলেন আমার অসুস্থতার।
হুম হুম
তিনি ভেবেছেন এই অবস্থা আমি দেশে ছিলাম,
হুম
বলে যে তুমি টোটাল চেক আপ করো, এখন তোমার অন্য কিছু করতে হবে না,
হুম হুম
পারলে কিছু লেখো, সেভেন্টি ওয়ান থেকে
হুম
দেশ নিয়ে লেখো,
হুম
সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়েও তোমার চোখে যা দেখেছ এগুলো নিয়ে লেখালেখি করো, কখন কি করতে হবে আমি বলবো।
হুম হুম হুম
আমি ওনার সঙ্গে কখনো দেখা করতে চেষ্টা করিনি, কারণ উনি যেখানে আছেন
হুম হুম
সেখানে আমার হাই সিকিউরিটি জোনে, সেখানে আমি কেন দেখা করতে চাই?
হুম হুম
উনি যখন প্রয়োজন তখন আমাকে বলবেন।
হুম
আর আমি ভালো করেছি কি মন্দ করেছি তার সবচেয়ে বড় সাক্ষী হচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হুম হুম হুম
তিনি সবকিছু জানেন,
হুম
আমার জীবন, আমাদের কর্ম দ্বারা।
কিন্তু আমরা তো শুনতে পাচ্ছিলাম যে আপনার জায়গাতে কে হবেন, এটাই এখন আওয়ামী লীগের মানে শীর্ষ এবং মাঝারি স্তরের নেতাদের মধ্যে সবচেয়ে বড় ইঁদুর দৌড় আর কি, যে নেক্সট জেনারেল সেক্রেটারি মানে ওবায়দুল কাদের থাকছেন না, এবার কে হবেন সেই নাম নিয়ে কামড়া কামড়ি ইঁদুর দৌড়, এটাই আমরা কিন্তু পাচ্ছি খবর।
এই কামড়া কামড়ি এটা অসুস্থ রাজনীতি।
হুম
এখনো আমরা দেশের বাইরে,
হুম
এখনো ক্ষমতা থেকে যে ক্ষমতা আমরা হারিয়েছি সে ক্ষমতা কখন পাবো
হুম হুম
সে বিষয়টা আগে দেশ নিয়ে আমাদের ভাবা দরকার। দলে কে কি হবে দেশ নিয়ে দেশে সেটা ঠিক করা দরকার। সেটা তো এখন এখানে বসে আমরা কামড়া কামড়ি করলে তাতে আমাদেরই ক্ষতি।
হুম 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 হুম
এখনো আমাদের সবার লক্ষ্য আমাদের দেশকে আবারও বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ধারায় আমাদের দেশকে আমরা নিয়ে যাব।
হুম হুম আপনারা আপনারা কি আশাবাদী যে আপনারা ফিরবেন এবং আওয়ামী লীগ আবার, শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন?
এবং আমি শতভাগ আশাবাদী।
এইটা কেন? আমি আরো অনেকের মুখে শুনছি, এর কারণটা কেন আপনারা মনে করছেন?
আমরা মনে করছি এ কারণে বাংলাদেশের জনগণ,
হুম
আপনি এখন পাবলিক অপিনিয়ন নেন, সবাই বলবো, বেশিরভাগ মানুষ বলবে শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনাই ভালো চালিয়েছে, শেখ হাসিনাকে হারিয়ে আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি। আমাদের কাছে যেটা, সেগুলো আমাদের আদর্শ, বাংলাদেশ রাষ্ট্রের জন্মের চেতনা, আমাদের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের আদর্শ, এসব আমাদের এই জায়গায় আমাদের প্রত্যাবর্তন করতে হবে।
হুম হুম কিন্তু একটা মিস্টার কাদের, আমি একটা জিনিস বলি, মানে ভারত সরকার ছাড়া আর কোনো মানে দেশ, তারা কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে তেমন কোনো প্রতি